বন্ধুরা, এখন আমরা প্রথম ভরত ধ্বজাসন করব। প্রথমে এরকম পা মেলে বসবে, ডান পাটাকে এইভাবে মুড়িয়ে দেবে, তোমার এই হাঁটুটা যেন সেন্টার লাইনে থাকে। এইবারে পাটাকে পেছনে এরকম মোড়াবে, হাত দুটো এরকম স্ট্রেট তুলবে, শ্বাস নেবে, শ্বাস নিয়ে বডিটাকে এইভাবে টুইস্ট করবে। গলাকে এই ঘাড়কে এদিকে ঘোরাবে না, একদম স্ট্রেট রাখবে আর আস্তে আস্তে হাতের প্রেশার দিয়ে বডিটাকে টুইস্ট করবে। এটা স্পাইনাল কর্ডের জন্য ভীষণ ভালো। আমাদের যে স্পাইনের যে রসটা আছে প্রচুর পরিমাণে এটা দিয়ে সিক্রেশন হয়, ঠিক আছে? তারপরে দেখো একটু সাইডটা চেঞ্জ করে নেবো। আমি যোগা ব্লকের ওপর বসে করছি এটা। এবারে সেম আবার এইভাবে ঘুরবে, হাতটাকে স্ট্রেট করবে, শ্বাস নেবে, শ্বাসটাকে ছাড়তে ছাড়তে এইভাবে টুইস্ট করবে বডিটাকে। এখানে পাঁচবার বড় বড় করে শ্বাস নাও, রিল্যাক্স। বন্ধুরা, এখন আমরা প্রথম ভরত ধ্বজাসন করব। প্রথমে এরকম পা মেলে বসবে, ডান পাটাকে এইভাবে মুড়িয়ে দেবে, তোমার এই হাঁটুটা যেন সেন্টার লাইনে থাকে। এইবারে পাটাকে পেছনে এরকম মোড়াবে, হাত দুটো এরকম স্ট্রেট তুলবে, শ্বাস নেবে, শ্বাস নিয়ে বডিটাকে এইভাবে টুইস্ট করবে। গলাকে এই ঘাড়কে এদিকে ঘোরাবে না, একদম স্ট্রেট রাখবে আর আস্তে আস্তে হাতের প্রেশার দিয়ে বডিটাকে টুইস্ট করবে। এটা স্পাইনাল কর্ডের জন্য ভীষণ ভালো। আমাদের যে স্পাইনের যে রসটা আছে প্রচুর পরিমাণে এটা দিয়ে সিক্রেশন হয়, ঠিক আছে? তারপরে দেখো একটু সাইডটা চেঞ্জ করে নেবো। আমি যোগা ব্লকের ওপর বসে করছি এটা। এবারে সেম আবার এইভাবে ঘুরবে, হাতটাকে স্ট্রেট করবে, শ্বাস নেবে, শ্বাসটাকে ছাড়তে ছাড়তে এইভাবে টুইস্ট করবে বডিটাকে। এখানে পাঁচবার বড় বড় করে শ্বাস নাও, রিল্যাক্স।